আসসালামু আলাইকুম। আজকে ৮১ দিন বয়সের মুরগির ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা লেয়ার মুরগি কিনতে চাচ্ছেন, যারা ভাবতেছেন যে আমি লেয়ার মুরগি করব, আমি করব করব করে অনেক দিন ধরে আপনার সময় কাটাচ্ছেন, আমি তাদেরকে জন্য বলবো আপনারা অতি তাড়াতাড়ি হলেও আপনার শীঘ্রই আপনারা চলে আসুন লেয়ার প্রজেক্ট করার জন্য। লেয়ার মুরগি এরকম একটা ব্যবসা, লাভজনক একটা ব্যবসা। আমি এমন এক সময় এমনও ছিলাম যে খুব দুর্বল অবস্থায় ছিলাম, আমি চলতে পারতাম না, এমনকি অবস্থায় চাকরি বাকরির সমস্যা, চাকরিও পাইতাম না। এমন অবস্থা আমি মাথায় একটা ব্রেন খাটালাম যে একটা লেয়ার প্রজেক্ট করি। লেয়ার প্রজেক্ট করার মধ্যে লেয়ার সাধারণত আমি 1000 দিয়ে শুরু করছি। আজকে আপনাদের দোয়া আশীর্বাদে 14 থেকে 15টা আমাদের সেট রয়েছে। এই শেডগুলোর মধ্যে থেকে 7-8টা শেড থেকে আমার ডিমের প্রোডাকশন আসে, প্রায় 8 থেকে 10 হাজার মুরগির প্রোডাকশন ডিম আসে। আর যা আছে যেগুলা পুলেট আমি বিক্রি করি, আপনাদের মধ্যে কিছু কিছু খামারি যারা নতুন আছে তাদেরকে আমি পুলেট মুরগি দিয়ে থাকি। আর যারা একদম নতুন আমি তাদেরকে জন্য পুলেট মুরগি নিতে বলবো, এই কারণে যে আপনারা একদিনের জিরো বাচ্চা আপনারা পুষে বড় করে ডিম আনাইতে পারবেন না। আপনারা যদি ডিম আনাইতে যান অবশ্যই পুলেট মুরগি সংগ্রহ করতে হবে। পুলেট মুরগি নিতে গেলে আপনার অনেক কিছু জানতে হবে, কি জাতের মুরগি নিতে হবে, কিভাবে ভ্যাকসিন করা আছে কিনা আছে, কোন খামারে গেলে ভালো একটা মুরগি পাওয়া যাবে, এগুলো বিষয় আপনার জানতে হবে। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। হুটহাট করে আপনার কোনো সিদ্ধান্ত নিলে আপনি ভালো ফলাফল আনতে পারবেন না। আমি যেটা আপনাদেরকে বলছি যে আপনারা কোনো খামার যে হুটহাট করে যে কোনো মুরগি ক্রয় করবেন না। আপনাদেরকে জানতে হবে যে কোন জাতের মুরগি এটা নিলে আমার ভালো প্রোডাকশন আসবে, কোন জাতের মুরগি দীর্ঘদিন সময় 2 বছর একটানা ডিম দিবে, কোন জাতের মুরগি হলে পরে আপনার রোগ বালাই থেকে মুক্ত থাকবে, এই সম্পর্কে জানতে হবে। যারা আমার মতো এরকম চ্যানেল করতেছেন অথবা পুলেট মুরগি বিক্রি করতেছেন, এগুলার মাঝে কিছু কিছু লোক এমনও প্রকৃতিন চলছে যে ধোঁকাবাজির মুখে আপনাদের ফেলাচ্ছে। আপনারা কখনো ধোঁকাবাজির মাঝে পড়বেন না। আপনারা শিওর অনুযায়ী ভালো এক জায়গায় যেখানে সূক্ষ্ম একবার দক্ষ জিনিসটা দক্ষ মুরগি আছে সেখানে আপনারা যাবেন। আপনি Halim Agro ফার্ম থেকে ক্রয় করতে পারবেন। আপনি Halim Agro ফার্ম থেকে মুরগি সংগ্রহ করতে গেলে আপনি অবশ্যই টাইটাল লেভেল দিয়ে আমরা দিয়ে দিব। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, খুবই সেন্সিটিভ একটা বিষয়, সেটা হলো যে আপনাদের ভ্যাকসিন সম্পর্কে জানতে হবে। একদিন জিরো বাচ্চার থেকে শুরু করে 18টা ভ্যাকসিন করতে হয়। সেটা 18 ভ্যাকসিন কত দিনের মধ্যে করতে হয়? একদিনের বাচ্চার থেকে শুরু করে 120 দিন পর্যন্ত 18টা ভ্যাকসিন করতে হয়। এই ভ্যাকসিনগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। এই ভ্যাকসিনগুলো যদি আপনি না জানেন অথবা না বোঝেন অথবা না শিখেন, আপনার যে পার্শ্ববর্তী যারা খামার করে অথবা পশু দপ্তরে হাসপাতালে যে ডাক্তার আছে তাদের কাছে পরামর্শ নেবেন যে কোথাও যে পুলেট মুরগি সংগ্রহ করতে গেলে কি কি আমি দরকারি গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা একদম নতুন আছেন তাদের জন্য আমি এই কথাটা কিন্তু বলছি, ভ্যাকসিন সম্পর্কে অবশ্যই জানতে হবে। ভ্যাকসিন ঠিক আপনার খামার ঠিক, ভ্যাকসিন ঠিক নাই আপনার খামার কোনো মূল্য নাই। আমি ভ্যাকসিন সম্পর্কে আমি আরো কিছু কথা বলবো। একদম জিরো বাচ্চা থেকে একদম একদিনের যেটা বাচ্চা সেটাকে বার্ড ফ্লু ভ্যাকসিন স্প্রে করে নিয়ে দেওয়া হয়, তারপরে রানীক্ষেত দেওয়া হয়, গামবোরো দেওয়া হয়, কিল, এভাবে অন্তর অন্তর 18টা ভ্যাকসিন করতে হবে। আপনারা ভাবতেছেন যে আমার এখান থেকে মুরগি আপনাদের ফার্মে নিয়ে যাওয়ার পরে ভ্যাকসিন করতে হবে কিনা? না, ভ্যাকসিন করতে হবে না। ভ্যাকসিন করতে হবে আপনার 50 দিন কি 55 দিন পর পরে আপনার শুধু রানীক্ষেত ভ্যাকসিনটা করবেন। আর যতগুলো ভ্যাকসিন করে নেওয়া দরকার, আমরা 0 থেকে 120 দিন পর্যন্ত যে মুরগির পুলেটটা আমরা করে দেব, সম্পূর্ণ ভ্যাকসিন আমরা এখান থেকে অলরেডি সম্পূর্ণরূপে করে দেব। আপনাদের কোনো ঝামেলা হবে না। শুধু 50 থেকে 55 দিন পর পর রানীক্ষেত ভ্যাকসিনটা আপনারা করে নেবেন। আরেকটা বিষয় হলো আপনাদের জানতে হবে, মুরগি কিনতে আসলে কি করণীয় আপনাদের। মুরগি কিনতে আসলে অবশ্যই মুরগি দেখতে হবে সচ্ছল, সুন্দর, স্লিম। যেমন মুরগির মাথাটা আছে এমন সুন্দর স্লিম থাকতে হবে। আর দেখা যাবে যে মাথাটা এমন ভরভরা অথবা মুরগির যে মোলগুলো আছে লাল টকটকে থাকতে হবে, আর পা গুলো সচ্ছল মোটা তাজা থাকতে হবে। এই প্রক্রিয়াধীনের যে মুরগি ক্রয় করবে তারা কখনো ঠকবে না। আপনি অবশ্যই অবশ্যই মুরগির গ্রোথটা দেখে শুনে নেবেন। আর একটা বিষয় হলো যে জায়গায় রাখবেন না ফ্লোরে রাখবেন না খাঁচার মধ্যে রাখবেন, এই বিষয়গুলো জানতে হবে। আপনি যদি 1000 প্রজেক্ট করেন তাহলে আপনি ফ্লোরে কখনো পালতে পারবেন না। এটাকে খাঁচার মধ্যে পালতে হবে। খাঁচা যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের খাঁচা আমরা দেওয়ার মতো আমাদের কারখানা রয়েছে, আপনারা খাঁচা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি নিপিলের ব্যবস্থা করতে চান অথবা নিপিল সংগ্রহ করতে চান, নিপিল পাচ্ছেন না, নিপিলে মিস্ত্রি পাচ্ছেন না, নিপিল কোথায় পাবেন, নিপিলের যত সরঞ্জাম আছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে থাকবো। এই বলে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।